জি বাংলার পর্দায় শুরু হয়েছে একেবারে ভিন্ন স্বাদের একটি বাংলা সিরিয়াল মিঠিঝোরা। একজন দুজন নয়, এই ধারাবাহিকে রয়েছেন মোট তিনজন নায়িকা। রায়, নীলু আর স্রোত, এই তিন বোনের কাহিনী নিয়েই এগিয়ে চলেছে এই ধারাবাহিকের গল্প। তবে শুরুর দিকে ধারাবাহিকের গল্প নিয়ে দর্শক মহলে ব্যাপক কৌতূহল তৈরি হলেও সময়ের সাথে সাথে এই ধারাবাহিকের কাহিনী দেখে এখন রীতিমতো বিরক্ত সকলেই, যার প্রভাব পড়েছে টিআরপি স্কোরেও। ধারাবাহিকের শুরুতে দেখানো হয়েছে বিয়ের রাতেই রাইয়ের বাবার মৃত্যুর হওয়ার কারণে পরিস্থিতির চাপে রাই বাধ্য হয়ে শৌর্যের সাথে মেজ বোন নীলুর বিয়ে দিয়ে দেয়। যদিও নীলুর সাথে বিয়ের পরেও রাইয়ের প্রতি শৌর্যের টান দেখে দর্শকরা আশা করেছিলেন শেষ পর্যন্ত রাইয়ের সাথে শৌর্যের মিল হবে। সাম্প্রতিককালে দেখা যাচ্ছে নীলুকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, কিন্তু তার জ্ঞান ফিরতেই নীলু তার দিদি রাইকে খুঁজতে থাকে ও তাকে নির্লজ্জ বেহায়া বলে দূর দূর করে তাড়িয়ে দেয়। রাইয়ের মুখ দেখাও পাপ এটা বললে শৌর্য তাকে বলে নীলুর এই আচরণের জন্যই ইদানিংকালে তাদের সম্পর্ক খারাপ হচ্ছে। তার উত্তরে নীলু শৌর্যকে বলে সে শুধুমাত্র রাইকে শৌর্য মন থেকে মুছে ফেলার জন্য মিথ্যা বলেছে, কারণ সে ভাবছে শৌর্য এখনও রাইকেই ভালোবাসে এবং শৌর্য এটাও বলছে যে সে নীলুকে আর দেখতে চায় না, তাই নীলুর কাছে এখন মরা ছাড়া আর কোনো উপায় নেই। নীলুর এই কথা শুনে রাইয়ের মা রাইকে অপমান করে ও নীলু কেন রাইয়ের জীবনে নষ্ট করতে যাবে এই মন্তব্য করে। কিন্তু নীলু তাকে থামিয়ে দিয়ে বলে নীলু রাইয়ের জায়গাটা নিয়ে শৌর্যের জীবন নষ্ট করে দিয়েছে, তাই রাই তাদের কথা কোনো রকম বিরূপ প্রকাশ না করে তার বোনকে বোঝায় কেন সে নিজের জায়গা ছেড়ে দিচ্ছে, কেন সে নিজে শৌর্যের যোগ্য করে তুলছে না, বরং মিথ্যা আশ্রয় করে নীলু ও শৌর্যের সম্পর্ক খারাপ করছে। রাই আরও বলে সে কোনোভাবেই চায় না তার ছোট বোনের সম্পর্ক চির ধরিয়ে নিজে ভালো থাকবে। রাই আরও স্পষ্ট করে জানিয়ে দেয় সে ভালো আছে তার জীবনে। শৌর্যের মা নীলুর এইরূপ আচরণ দেখে তাকে তাদের বাড়িতে জায়গা হবে না বললে নীলু আরও বলে ওঠে, হ্যাঁ, তারা এটাই চায় যে নীলু বাড়ি ছেড়ে চলে যাক আর রায় শৌর্যের বউ হয়ে উঠুক। এর প্রতি উত্তরে শৌর্য রেগে গিয়ে তার মাকে বলে আগে সবাই নীলুর কথা ভাবুক, তারপর শৌর্য কি করবে সেটা ভাববে, কারণ সে নিজের কথা ভাবতে জানে। এবার এটাই দেখার নীলু কি পারবে শৌর্যের যোগ্য হয়ে উঠে দাঁড়াতে।